জানেন কবে পড়েছে এবছরের হনুমান জয়ন্তী? হনুমান জয়ন্তীতে কি করবেন আর কি করবেন না? হনুমান জয়ন্তীতে কিন্তু ভুল করেও এই সাতটি কাজ করবেন না। সমস্যায় জর্জরিত হবে আপনার জীবন, সারা জীবন দুঃখ দুর্দশা দূর হবে না। কি কি করবেন না হনুমান জয়ন্তীর দিন? ঠিক কোন দিন হনুমান জয়ন্তী? আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নিন। এবছর হনুমান জয়ন্তী পালিত হবে তেইশে এপ্রিল মঙ্গলবার। সপ্তাহের এই দিনটি এমনিতেই বজরংবলীর প্রতি উৎসর্গকৃত, তার কারণ এদিন মঙ্গলবার পড়েছে। আর হনুমান জয়ন্তী যদি মঙ্গলবার বা শনিবার পড়ে তাহলে তার গুরুত্ব বেড়ে যায় কয়েক গুণ। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এবছর চৈত্র পূর্ণিমা শুরু হচ্ছে বাইশে এপ্রিল এবং তেইশে এপ্রিলের সংযোগস্থলে রাত তিনটে পঁচিশ মিনিটে। পুণ্যতিথি থাকবে চব্বিশে এপ্রিল ভোর পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। সেদিন সকালে পুজো করতে হলে তার শুভ সময় তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল নটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আর রাতে পুজো করার সঠিক সময় হলো তেইশে এপ্রিল মঙ্গলবার রাত আটটা বেজে আঠেরো থেকে রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবারে বলি হনুমান জয়ন্তীর দিন ভুল করেও কি কি কাজ করবেন না। হনুমান জয়ন্তীর দিন মহিলারা ভুল করেও বজরংবলীকে স্পর্শ করবেন না। এই তিথিতে দৃঢ়তার সঙ্গে ব্রহ্মচর্য পালন করা উচিত। কথিত আছে যে বজরংবলী স্বয়ং স্ত্রীদের স্পর্শ করেন না। বাড়িতে ঠাকুর ঘরে রাখা বজরংবলীর মূর্তি বা ছবির পুজোর সময় তা স্পর্শ না করার চেষ্টা করবেন। বজরংবলীর পুজোয় কখনো চরণামৃত স্নান করানো উচিত নয়। বজরংবলীর পুজোয় চরণামৃত নিবেদন করার কোনো বিধান নেই। হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীর পুজোয় কখনো সাদা বা কালো পোশাক পরা উচিত নয়, কারণ এর অশুভ পরিণাম পাওয়া যায়। শাস্ত্র মতে বজরংবলীর পুজোয় শুধুমাত্র লাল পোশাক পরবেন, মনে করে লাল পোশাক, তাহলে কিন্তু প্রভুর কৃপা আপনার উপর বজায় থাকবে। হনুমান জয়ন্তী পুজো কখনোই ভাঙা বা কোনো খণ্ডিত প্রতিমায় করবেন না। বাড়িতে এমন যদি কোনো ছবি বা মূর্তি থাকে তাহলে তা জলে প্রবাহিত করুন আর তার পরিবর্তে নতুন কোনো প্রতিমা প্রতিষ্ঠা করে পুজো করুন। ভাঙা প্রতিমার পুজো অশুভ প্রভাব বিস্তার করে। মনে রাখবেন, হনুমান জয়ন্তীর দিন ভুল করেও কিন্তু নুন খাবেন না। ফলাহার করাই সেদিন শ্রেয়। পাশাপাশি যা দান করছেন সেই খাদ্য পদার্থ খাবেন না। হনুমান জয়ন্তীর দিনে মোটামুটি উপবাস করে কাটাতে পারলেই ভালো। আর তা যদি একান্তই না পারেন, ফল খান, শরবত খান এবং নিরামিষ ভোজন করুন। হ্যাঁ, এই সঙ্গে বলে দেওয়া প্রয়োজন, হনুমান জয়ন্তীর দিন ভুল করেও মাছ, মাংস বা কোনো আমিষ খাবার খাবেন না। এদিন শারীরিক সম্পর্ক স্থাপন থেকেও কিন্তু বিরত থাকা উচিত। রাগের মাথায় কাউকে অপশব্দও বলবেন না। আপনার দরজায় আসা ব্যক্তিদের ভুল করেও কিন্তু অপমান করবেন না, তাহলে কিন্তু এতে প্রভু আপনার প্রতি ক্ষুণ্ণ হতে পারেন।